সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আজ আমরা কথা বলবো এক অসহায় মেয়ের সঙ্গে, জানবো তার জীবনের গল্প। চলুন কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শিমলা।
শিমলা। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকা সাভার।
সাভারে। এখন বর্তমান কোথায় থাকেন?
বর্তমান হেমাদপুর আছি ভাই, ভাড়া।
হেমাদপুর থাকেন। তো ইউটিউবের সামনে আসছেন, দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষ এই ভিডিওটা দেখবে, কি বলতে আসছেন?
অনেক কষ্ট করে আসছি, আমি আগেও কয়েকবার আসছি সহযোগিতার আশায়, সাহায্য সহযোগিতা। অনেকটাই কষ্ট করে আসছি। মাটা আমার অসুস্থ, ছোট একটা বোন আছে।
আচ্ছা আচ্ছা, তো আগেও ইউটিউবের সামনে আসছিলেন সহযোগিতার আশায়, কেউ সহযোগিতা করে নাই?
এই কথা। হ্যাঁ, পাইছিলাম একটা মানুষ কিছু সাহায্য সহযোগিতা করছিল, তারপর আমার অনেক আশা ভরসা দেখিয়েছে, আর এখন করে না, আমার কাছে ফোন টোন দেয় না।
ও, আপনি বিয়ে বসেন নাই কেন?
সেরকম একটা ভালো মনের মানুষ পাই নাই, তাই বিয়া বসি নাই। ভালো মনের একটা মানুষ খুঁজতেছি, পাইলে আল্লাহর রহমতে বিয়া শাদী বসার আশা আছে।
আচ্ছা আচ্ছা, কারণ এই ভিডিওটা বিভিন্ন মানুষ দেখবে, কেউ না কেউ আপনার পাশে তো অবশ্যই দাঁড়াবার কথা, দাঁড়ায়নি এখনো?
না, এখনো কেউ দাঁড়ায় নাই।
আচ্ছা আচ্ছা, তাই মা কি বেশি অসুস্থ?
হ্যাঁ, আমার মায়ের দুইটা কিডনির সমস্যা, আমার মা অনেক অসুস্থ।
আচ্ছা আচ্ছা, কিডনির সমস্যা। নামাজ পড়ান? আপনি নামাজ পড়েন?
হ্যাঁ, কোরআন শরীফ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
মাশাআল্লাহ, নামাজ পড়েন। কারণ এই ভিডিওটা দেখার পরে বিভিন্ন মানুষই আপনার সাথে যোগাযোগ করতে চাবে, যদি সরাসরি এসে যোগাযোগ করতে চায় কোথায় আসলে পাবে?
ঢাকা আসলেই হবে, আমি ঢাকা হেমাদপুর আসলে আমি তার লয়ে আসতে পারবো।
আর যারা ঢাকা না আসতে পারবে তারা কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা, নাম্বার দিলে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ।
কারণ বিভিন্ন মানুষই ফোন দেখার পরে যোগাযোগ করবে, ফোন দিতে চাইবে, কেউ না কেউ আপনার পাশে অবশ্যই দাঁড়াবে, কারণ সবাই তো আর এক না, অবশ্যই আপনার পাশে দাঁড়াবে।
হুম।
আপনার মা যেহেতু অনেক অসুস্থ, কিডনির সমস্যা, নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে বলে দেবা, দর্শকদের উদ্দেশ্যে বলে দিলে আপনার আপনারা অবশ্যই কেউ সহযোগিতা করবে। হ্যালো দর্শক, ওনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান, উনি ওনার মা হয়তো অসুস্থ অনেক, বল শুনতেই পারছেন, ওনার মার অনেক দুইটা কিডনির সমস্যা। ওনারে যদি কেউ সহযোগিতা করতে চান ওনার সাথে কথা বললে ওনারা যোগাযোগ করতে পারবে। নাম্বারটা বলে দাও দর্শক দর্শকদের উদ্দেশ্যে।
Zero one eight double three nine zero seven nine double eight.
Zero one eight double three nine zero seven nine double eight. নাম্বারটা শুনতে পারলেন, আরেকবার নাম্বারটা বলে দাও।
Zero one eight
Zero one eight double three nine zero seven nine double eight.
double three nine zero seven nine double eight.
এই নাম্বারে যোগাযোগ করলে ওনার সঙ্গে কথা বলতে পারবেন। আর বিভিন্ন মানুষই আপনারা ফোন দেবে, হয়তো কেউ আপনারা যোগাযোগ করে টাকা পয়সা দিয়ে হেল্প করবে। এমনও মানুষ আছে টাকা পয়সা নেওয়ার পরে ফোনটা বন্ধ করে দেয়, তুমি আবার বন্ধ করে দেবে না তো?
সেরকম একটা ভালো মনের মানুষ পেলে আমি কখনোই ফোন বন্ধ করবো না, কারণ আমি অনেক অভাবে পড়ে মিডিয়ার সামনে আছি।
আচ্ছা আচ্ছা, শুনতেই পারলেন আপনারা ওনার কথা। আর দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমার পাশে সত্যিকারে দাঁড়াবে, আমারে বিশ্বাস করবে, সেই আমারে কল দিয়েন। আর যে আমারে আশা ভরসা দেখা চলে যাবেন সে আমারে কল দিয়েন
আচ্ছা, তাহলে ভালো থাকবা, আর কিছু বলবা?
না।